হাই ফ্রেন্ডস ওয়েলকাম টু শিকদার্স একাডেমি শিকদার্স একাডেমিতে সবাইকে স্বাগত শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক এই আবহে ভাস্কর বাবু সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক একটি জরুরি বার্তা শুনুন পুজোর পরে পুজোর বিজয়ের শুভেচ্ছা জানিয়ে সকলকে নিয়ে শুরু করছি আজকে যে বিষয় সেটা হলো পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে কেটকে নিয়ে সেই বিষয়কে কেন্দ্র করেই আজকের এই লাইভ এই রায়ের ফলে যারা প্রভাবিত হচ্ছেন প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের যারা পাঠদান করছেন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলোতে যাদের নিয়োগ দু দশ সালের তেইশে অগাস্ট এই নোটিফিকেশনের আগে চাকরির নোটিফিকেশন হয়েছিল এবং চাকরিতে দু হাজার দশের পরেও হতে পারে যেমন প্রাথমিকের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালেও জয়েন হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের সবাইকে কিন্তু এই রায়ের আওতায় চলে আসতে হয়েছে এবং হিসেব মতো তাদের সবাইকেই পরীক্ষা দিতে দু বছরের মধ্যে অন্যথায় চাকরি থেকে বরখাস্ত হবে পাস যদি না করতে পারে এখন আমরা যে লড়াইটা যাচ্ছি পরিষ্কার করে বলি যে আমরা কিন্তু সবাইকে নিয়েই সবাইকে সবার কথা মাথায় রেখেই কিন্তু লড়াইটাকে লড়ার জন্য গুটি সাজাচ্ছি এখানে একটা বিতর্ক তৈরি হয়েছে যে আমাদের একটা চিঠিতে সেটা আমাদের মানে চিঠিটাকে সংশোধন করা হয়েছিল সেটাকে জানিয়ে রাখি যে সেই সংশোধিত চিঠিটা না গিয়ে পুরনো চিঠিটাই গেছিলো আজকে আমরা আবার একটা চিঠি পাঠাচ্ছি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কাছে এবং কেন্দ্রীয় শিক্ষা সচিবের কাছে সেই চিঠির ভাষাটাকে সংশোধন করে সেটাকে পাঠানো হচ্ছে আপনারা সকলে নিশ্চিত থাকুন যে তেইশে আগস্ট দুহাজার দশের আগে যাদের নিয়োগের নোটিফিকেশন হয়েছে তাদের নিয়োগ সেটা বারোতে হতে পারে সেটা চব্বিশ সালেও হতে পারে বা তার মধ্যবর্তী সময়ে হতে পারে বা তার আগে হতে পারে তাদের সবাইকে নিয়ে কিন্তু আমরা লড়াইটার প্রস্তুতি নিচ্ছি এবং আমরা যে কাজটা করতে চলেছি তাতে সবার স্বার্থ সুরক্ষিত করার জন্যই করা হবে এই ভ্রম যারা ছড়াচ্ছেন ইচ্ছাকৃত ভাবেই ছড়াচ্ছেন আরেকটা কথা বলে রাখি যে যত বেশি নিজেদের নিজেদের মধ্যে ছোট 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 টুকরো টুকরো দল করবেন নিজেদের লড়াইটাই কিন্তু দুর্বল হবে এটুকু মাথায় রাখুন সুতরাং নোটিফিকেশনের ডেট যাদের যাদের চাকরি নোটিফিকেশন পেয়েছেন তারা সকলেই ঐক্যবদ্ধ থাকুন কোথাও পরিচিত হতে হবে না কোথাও পা বাড়াতে হবে না নিশ্চিত থাকুন সংগঠন কাজ করে যাচ্ছে সংগঠন আপনারা যারা ভাবছেন যে পুজোর সময়ও আমরা বসে আছি আমরা কিন্তু বসে নেই গতকালকেও আমাদের গত পরশু দিন ইনফ্যাক্ট আমরা উত্তরপ্রদেশ বিহার ঝাড়খন্ড সহ বেশ কিছু রাজ্যের শিক্ষক নেতৃত্বের সাথে আমরা অনলাইন মিটিং এ বসেছি সেখানে বেশ কিছু কাজ হয়েছে আমাদের অন্যতম নেতৃত্ব রাজীব দত্ত সে মথুরাতে গিয়েছিল সেখানে গিয়ে তাদের সাথে দেখা হয়েছে তারা সেখানে আহ বিষদে কথাবার্তা বলেছেন আমরা কথাবার্তাটা মোটামুটি দুটো জায়গা থেকে চালাচ্ছি একটা হচ্ছে দুটো অভিমুখে বলা যায় একটা হলো যেমন রাস্তার আন্দোলন সেই রাস্তার আন্দোলনটাকে আমরা চাইছি যে গোটা ভারতবর্ষ জুড়ে একটা কোর্ডিনেটেড পরিচালিত করতে আর দ্বিতীয় হচ্ছে কোর্টের মুভমেন্টটা অর্থাৎ সুপ্রিম সুপ্রিম কোর্টের কোর্টের লড়াই এই যে লড়াইটা হবে আমরা চেষ্টা করে অনেকটাই সফল হয়েছি যে যত শিক্ষক সংগঠন আছে ওরা ভারতবর্ষ জুড়ে যারা অলরেডি মামলা করেছেন বা করার চিন্তা ভাবনা করছেন সেই সব সমস্ত মানে আইনি টিমের সাথে কোর্ডিনেশন রেখে পরেই কিন্তু মামলাটা লড়া হবে যাতে করে শিক্ষকদের পক্ষের একটা বক্তব্যের মধ্যে একটা সাজুজ্য থাকে আমাদের মধ্যে বক্তব্যের যেটা এই জায়গাটা আমরা অ্যাসিওর করতে পেরেছি এবং সেটা সফলও কাজ বাকি আছে এখন অনেকে জিজ্ঞাসা করছেন যে আমাদের রণনীতির কথা অনেকে বলছেন মানে ইচ্ছাকৃত ভাবে ছড়াচ্ছেন যে এক মাসের পরে তো আর রিভিউ করা যায় না অথচ দেখুন তো হয়তো গতকাল কি গত পরশুদিন ঝাড়খন্ডের কোন একটা সংগঠন অন্য অন্য গুলো রাজ্য তামিলনাড়ু তারা কিন্তু এক মাস পেরিয়ে যাওয়ার পরেই তারা আহ সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে এক মাসের সময়সীমাটা থাকি কিন্তু এক মাসের পরেও রিল্যাসেশন থাকে সম্প্রতি সুপ্রিম কোর্টে একটা ঘটনা ঘটেছে একটা রাজ্য সরকার তাদের একটা পুরনো কেস নিয়ে রিভিউ করতে এসেছিল চোদ্দ বছর পরে তা সুপ্রিম কোর্ট সেটাকে খারিজ করেছে যে আমরা আর বনবাসে পাঠাতে চাইছি না এটা বলে অর্থাৎ রিভিউ করার প্রভিশন কিন্তু সবসময় থাকে এটা নিশ্চিত থাকুন আমরা সংগঠনগতভাবে এই মুহূর্তে রিভিউয়ের কথা পথে যাচ্ছি না তার কারণ আমাদের সিনিয়র আইনজীবীদের পরামর্শ মতোই এবং আমরাও সেটাকে মানে ওইভাবেই ভেবেছিলাম আর আমাদের পরিষ্কার করে বলি যে গোপাল সুব্রমণিয়াম পরিষ্কার করে বলেছিলেন যে রিভিউ যে যে রিভিউগুলো হয়েছে সেটা দেখে নিন তার কারণ রিভিউয়ের কিন্তু সমস্ত স্ট্যাটাস গুলো একরকম হয় যদি দশটা রিভিউ হয় খারিজ হলে পরে দশটাই হবে এমনটা হয় না কিন্তু যে একটাকে গৃহীত হলো বাকিগুলো সব খারিজ হলো সুতরাং একবার যদি রিভিউ খারিজ হয়ে যায় রাস্তাগুলো অনেক সংকুচিত হয়ে যায় তার থেকে ভালো হচ্ছে রিভিউগুলো দেখে নেওয়া হোক তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন মানে আমাদের সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছিলেন এবং উনি তার জন্য রাস্তা বলে দিয়েছিলেন আমি সেগুলো আর স্ট্র্যাটেজিক্যাল কারণে কিছু বলছি যে কোন কোন পথে আমরা এই মামলাটাতে ঢুকছি আমরা অন্তর্বর্তী সময় একটা জিনিস ঠিক করেছি যে অন্য একটা বিষয়কে নিয়ে পরে মানে অন্য আমাদের সংগঠনগুলোর নাম না দিয়ে আমরা রিভিউটাকে মানে কিছু জনকে নিয়ে পরে রিভিউটা ছোট্ট করে করে রাখা যাতে করে যদি খারিজও হয়ে যায় তাহলে পরবর্তী ক্ষেত্রে যেন সংগঠনকে নিয়ে আমরা অন্যভাবে সেখানে ঢুকে যেতে পারি আর যদি এমনি ঢুকে থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই আমরা চাই যে মানে সকলে সাথে থাকুন ঐক্যবদ্ধ না থাকতে পারলে কিন্তু সুপ্রিম আইনি লড়াইটা খুব ভালো করে লড়া যাবে না সেটা কিন্তু সকলকে বলে রাখলাম তাহলে দেখলেন এবং শুনলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর বাবু তাদের প্ল্যান কি এবং কি করতে চলেছেন এই বিষয়ে কিন্তু আপনাদেরকে আনুমানিক ধারণা উনি দিয়েই দিলেন যে এই শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক বিষয়টা যেমন সারা দেশ জুড়ে কেউ ঠিকঠাকভাবে মেনে নিচ্ছে না একই রকম সংগ্রামী যৌথমঞ্চও কিন্তু সহজে এটাকে মেনে নেবেন না তো আপনার দেখতে থাকি যে তাদের কি পদক্ষেপ তারা তো কিছুটা হলেও জানিয়ে দিল বুঝিয়ে দিলেন যে কি কি পদক্ষেপ তারা করতে চলেছেন এবং কি কি পদক্ষেপ পরবর্তীকালে তারা করবেন তো সেদিকে আমরা নজর রাখছি আপনারাও নজর রাখুন আপনারা জানেন একাধিক রিভিউ পিটিশান একটি রিট পিটিশান এগুলো হয়েছে সুতরাং আসার আলো অনেকটাই রয়েছে যে এই রায় কিন্তু চেঞ্জ হলেও হতে পারে এখন সবই নির্ভর করবে সুপ্রিম কোর্টের উপর অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিয়মিত আপডেটের জন্য থ্যাংক ইউ